এরকম চিকেন পিজ্জা যদি বাড়িতে আপনারা তাওয়ার মধ্যে বানিয়ে খেতে পারেন তাহলে আর বাইরে থেকে 500 টাকা খরচ করে পিজ্জা কিনে খেতে হবে না। তো দেখুন আমি কিভাবে খুব সহজেই এই পিজ্জা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আমি একটু কুসুম গরম পানি নিয়ে নিলাম, তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ ইস্ট আর হাফ চামচ বেকিং পাউডার। তারপর দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো তেল, মানে হাফ কাপ আমি তেল দিয়ে দিলাম। তারপর আমি এখানে একটু একটু করে ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে আমি এভাবে একটু একটু করে মথে নিব, অল্প অল্প করে ময়দা দিব আর আমি এটা মথে মথে একটা ডো বানিয়ে নিব। তো এরকম করে ডোটা বানাবেন, বেশি শক্ত বানাবেন না, আবার খুব বেশি নরমও না। এরকম দেখেন, দেখতেই পারছেন কীরকম ডোটা, এরকম করে বানিয়ে এটা রেস্টে রেখে দিব আমি আধা ঘন্টার জন্য। তারপর এখানে আমি চিকেনটা নিয়ে নিলাম। চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখানে ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিছি, আপনারা দেখতে পারছেন। তো এখানে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে তারপর আমি এটা একটু ম্যারিনেট করে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম আদা, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপর সব কিছু ভালো করে এটা আবারও চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। এখানে আমি তাওয়ায় তেলটা গরম করে রেখেছিলাম, তার মধ্যে আমি ঢেলে দিয়ে এটা ভালো করে ভেজে নেব। এটা কিন্তু সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ভালো করে একটু ভেজে নিছি। তারপর এটা নামিয়ে নিয়ে এখানে আমি দেখুন ডোর কাছে আবার এসে গেলাম। তো ডোটা আমার একদম পারফেক্টভাবে ফুলে গিয়েছিল আর খুবই সুন্দর হয়েছে, সফট হয়েছে। এখান থেকে আমি দুইটা পিৎজা বানাবো, তাই আমি দুইটা লেচি কেটে নিলাম। তো একটা আমি এখানে নিয়ে নিলাম একটা সসপ্যানের ঢাকনা। তো ঢাকনার মধ্যে আমি তেল ব্রাশ করে নিছি। তারপর আমি এটা এভাবে করে পিৎজার শেপ দিয়ে দিব। তো এরকম করে আমি হাত দিয়ে এটা সরিয়ে নিছি, আপনারা চাইলে বেলুন দিয়ে এটা বেলে নিতেও পারবেন। তো এভাবে আমি হাত দিয়ে সরিয়ে দিলাম। তারপর আমি এখানে কাঁটা চামচ দিয়ে অল্প অল্প এভাবে ছিদ্র করে দিছি যাতে এটা ফুলে না ওঠে। এভাবে অবশ্যই আপনারা ছিদ্র করে দিবেন, তা না হলে পিৎজাটা ফুলে যাবে, ভালো লাগবে না খেতে। তো এরকম করে আমি ছিদ্র করে দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিলাম টমেটো সস। এখানে টমেটো সসটা দিয়ে আমি তারপর আমি এখানে চিকেনটা দিয়ে দিলাম। এনে সবগুলো চিকেন আমি সুন্দর করে সাজিয়ে দিব। তারপর আমি এখানে পেঁয়াজ আর দিয়ে দিব টমেটো। আমার কাছে ক্যাপসিকাম ছিল না, তাই আমি ক্যাপসিকামটা দিতে পারি না, আপনারা চাইলে ক্যাপসিকামটাও দিতে পারেন। তো তারপর উপর দিয়ে আমি চিজটা ছড়িয়ে দিলাম। এই চিজটা কিন্তু আমার হাতে তৈরি, বাড়িতে বানানো চিজ। তো এটা দিয়ে দিলাম, আপনারা তো বাইরে থেকে কিনে এনেও দিতে পারবেন। তো এরপর আমি পিৎজাটা বসিয়ে দিলাম তাওয়ার মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এরপর আমি আরেকটা তাওয়া নিয়ে নিলাম, এটার মধ্যে আমি সরাসরি এই পিৎজাটা বানাবো, কোনো রকম স্টিলের প্লেট বা ঢাকনা ব্যবহার করব না, আপনারা এমনিও একটা বানাতে পারবেন। এভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এভাবে আমি রুটির মতো প্রথমে হাত দিয়ে চেপে চেপে বেলে নিয়ে তারপর আমি কাঁটা চামচ দিয়ে আবার ছিদ্র করে দিলাম। এরপর আমি এটা হালকা উল্টে পাল্টে ভেজে নিব।
তো হালকা উল্টে পাল্টে আমি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আমি টমেটো সস। তো আমি এটার মধ্যেও সসটা লাগিয়ে দিলাম। আপনারা এখানে পিৎজা সসও ব্যবহার করতে পারবেন। আমি টমেটো সস দিয়ে বানিয়ে দিলাম বাচ্চাদেরকে। এটা এভাবে বানালেও কিন্তু খেতে খুবই মজা লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর খাবেন, আর খেয়ে আপনারা অবশ্যই বলবেন যে সত্যি এই পিৎজাটা খুবই ভালো লাগছে খেতে। তো তারপর আমি সেম প্রসেসে আমি এগুলো সব দিয়ে দিলাম। তো আমি সেমভাবে সব কিছু উপর দিয়ে তারপর আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম অল্প। আগের পিৎজাটাতেও কিন্তু আমি চিলি ফ্লেক্স ব্যবহার করছি, বলতে মনে ছিল না। তো আপনারা যারা ইউটিউব চ্যানেলের দিকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা ফেসবুক পেজের দিকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। তো আমি আগের যে পিৎজাটা দিছিলাম তাওয়ায়, তো সেটা ডাকনা আমি দিছিলাম, সেটা নামিয়ে নিলাম। দেখুন এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতেই বুঝতে পারছেন পিৎজাটা দেখুন কত সুন্দরভাবে উঠে গেছে। এটা আপনাদেরকে আমি কেটে দেখাবো এখন। একদম খুব আমার কাছে কিন্তু পিৎজা কাটার নাই, তাই আমি এটা ছুরি দিয়ে এভাবে কেটে নিছি। আপনারা পিৎজা কাটার থাকলে সেটাতে কাটতে পারেন। দেখুন এই চিজটা হাতে তৈরি, তারপরেও কতটা সুন্দর খেতে, কিন্তু খুবই মজাদার হয়েছিল পিৎজাগুলো। আমি তো একদম খেয়ে অবাক হয়ে গেছি। প্রথমবার আমি এই পিৎজা বানাচ্ছি, তারপরেও আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগছে। বাইরে থেকে কিনা খাওয়া পিৎজা থেকে এটা বাড়িতে বানিয়ে খেলাম, খুবই হেলদি বা খুবই ভালো লাগছে খেতে। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করছে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। তারপর আমি পরের পিৎজাটাও নামিয়ে দেখাচ্ছি। দেখুন এটা পরের পিৎজা, এটাও কিন্তু খুবই ভালো লাগছে খেতে। আমি দুটা পিৎজাই দুইভাবে বানিয়ে দেখাচ্ছি, তাও একদম সেমই টেস্টটা ছিল, খেতে কিন্তু খুবই ভালো লাগছে। আপনারা অবশ্যই বানাবেন আর আমাকে জানাবেন কমেন্ট করে কেমন লাগলো। তো আজকের জন্য এই পর্যন্ত, আবার আসবো অন্য একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।